ও মা, ও বা, মোরাইলো বেটাই রে, ও মা।
দেখবে তারা গাছ না তোর মাইকে তুই মারিস না।
বাপরে, বেটা রে, আমাকে ঢুকলেছি।
দেখ, রাগা করিস না,
আগে শোন, বেশি গল্প করিস না, আমার কথাটা আগে শোন।
বল।
দেখবে তারা গাছ না তোর মাইকে তুই মারিস না।
দাঁড়া দাঁড়াই দাঁড়া দাঁড়া, তুই বুঝাচ্ছি বুঝাচ্ছি, দাঁড়া দাঁড়া
বাবা রে, কি রে বেটা, বাপটাকে মারছি বেটা, এমন মারবো একে লাগি বেটাকে একবারে কোটাটা মারে দিব।
দাঁড়া দাঁড়াই, বাইরে হাত মোড়া করবো তো কাজ।
বাবারে, কি বেটা বদমাশ রে বেটা, আমি তোর বাপ উঠি বাপটাকে মারছি বেটা, হাতটাই বুড়া লোক ধরবে।
দেখ,
আচ্ছা শোন,
দরকার হলে দিস না তুই খাতে রে, আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
জানো যা, তোর কোন বাপে খাতে দিবে, যা যা মাগে খাবি যা।
বাপরে, এই বেটা কোথায় কোথায় লাথি মারছি রে। রে আমি তোর বাপ উঠি রে মা।
দরকার হলে দিস না তুই খাতে রে, আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা,
ও বুড়া বুড়ি বারে খাবো মাগে। আমি কোন বলি নাই তোর বহুটাকে সুধাই।
শুধাইছি শুধাইছি। 8-10 বছর বিহা করা হলো, 3-4 ছেলের মাই হলো, বউটাকে কোনোদিন দেখতেই পারলি নাই।
কি আমরা দেখতে পারি নাই শালা, আমরা বিলাতি কুড়ার সব ভাত খাই, আর তোর বউকে আমরা প্রেসার কুকারে ডাইল করে দিই।
নাই তো পারি। তাই করে দিস. সেদিন 1 কেজি পোল্ট্রি মাংস আনলি, একটুকু ঝোলটাও দিয়েছিলি।
বারে বারে আধই মাছিলা রে। এই জন্য বলে এই কলিযুগে এইরকম ডিস্কো ডিজিটাল বেটা বউ যাদের ঘরে আছে, দেখবে দাদা, এরাকে যতই খাওয়াও এরা বড় নিমক খারাপ বটে। এই জন্য আমি একটা কথা বলি যে আজকালের এই 420 ছেলাগিলাকে বাপ মায়ে নাই জন্মায়, মনে হয় এরাকে বহু গিলাই জন্মায়। আমাকে
দেখ, এখনো মায়ের আর মরা করে দিব। বল।
আমি কোন বলি নাই তোর বহুটাকে সুধাই।
শুধাইছি শুধাইছি।
আসে নিয়ে হামকে মোটাই দিল কুচে রে।
বেশ করেছে, ভালোই করেছে।
এ ভালো করেছে না, বাপকে মারেছে। বাবা বাবা, বল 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 আইসো।
আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে,
ও সোনা রে,
ও তুই সোনা থাকিস দুধে ভাতে। বেটা রাগাস না তোর মাইয়া তুই মারিস না, বেটা রাগাস না তোর মাইয়া তুই মারিস না। দরকার হলে নাতি খাতে রে, দরকার হলে নাতি খাতে রে। আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে, ও বুড়ি বারে খাবো মাগে।
দাদু কিছু হিরি হিজু সাদের বালা করা কুতরে মুলুকলা নাসি মিলনা সাইরোড়া। হিরো হোন্ডা গাড়িতে হিরো করা লেখা গে, হিরো হোন্ডা গাড়িতে হিরো করা লেখা গে, উনি আনতে যতই হলো বাড়ালে মাছ পিঠা দিব থালে থালে বেহানা বাড়ালে। তাই আমার বেহারি সাজে এ গয়াতে আগে দেখছে তোদের গো। বেহান আমার ঘর আলে, বেহান আমার ঘর আলে, কত লাগে ভালে বেহান আমার আলে, মাছ পিঠা দিব থালে থালে বেহান আমার আলে।
কেন যায় কত করে দাওয়া গিলা আছে না সাদা লই টাকা গাড়ি বালা লিখে পাবো গালা লিখা আছে দাম নামে কি দরকার সাদা লই টাকা।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।